হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। তাদের শোকে পাথর হয়ে গেছে ইরানিরা। দুর্ঘটনার খবর শোনার সঙ্গে সঙ্গে কান্নার রোল পড়ে যায় ইরানের বাড়িতে বাড়িতে। শোক জানাতে রাতেই পথে বসে যান হাজার হাজার মানুষ। মসজিদে মসজিদে চলে রাতভর প্রার্থনা। তার বেঁচে ফেরার আশায় নারী পুরুষ নির্বিশেষে মসজিদে প্রার্থনায় বসে যান। কেউ তসবি, কেউ কোরআন তেলাওয়াত করেন সারা রাত। ইরানিরা বলছেন, তাদের আবেগ আর অনুভূতির আরেক নাম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
ما خبرها رو از توی رسانه ها شنیدیم، از توی تلویزیون خودمون شنیدیم.
তার দুর্ঘটনার খবর শুনে খুবই কষ্ট পেয়েছি।
بعد شنیدم که سقوط کردن. بله، امیدوارم که سالم باشن.
তিনি সবসময় দেশের জন্য ভাবতেন, দেশের মানুষের কথা ভাবতেন।
بعد واسه مملکت زحمت کشیدن، اما اونطور که مردم دوست داشتن خب عمل نکردن.
متاثر و ناراحت شدیم از شنیدن این خبر. امیدواریم که آقای رئیسی صحیح سالم پیدا بشن.
রাইসির আমলে বেশ ভালো আছি আমরা। তাকে দেশের কেউ খারাপ বলতে পারবে না।
خب آقای رئیسی به واسطه اقدامات خیلی خوب و مجاهدانه‌ای که برای ملت داشتن واقعا محبوبیت.
এর আগে ইরানের প্রেসিডেন্টের জন্য দেশবাসীকে দোয়া করতে বলেন দেশটির সর্বোচ্চ নেতা। এরপরেই যে যেখানে পেরেছেন প্রার্থনায় বসে যান। কিন্তু বিশেষ অভিযানের পর জানানো হয়, দুর্ঘটনা কবলিত এলাকায় কোনো প্রাণের অস্তিত্ব পাওয়া যায়নি, পুড়ে ছাই হয়ে গেছে হেলিকপ্টার। তবে মরদেহ পাওয়া গেছে কিনা তা নিয়ে এখনও কিছু জানা যায়নি। দুর্ঘটনার ঠিক কিছুটা আগ মুহূর্তের একটি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, হেঁটে স্বাভাবিকভাবেই হেলিকপ্টারে উঠেছেন রাইসি। ভেতরে বসে দেখেছেন ওই এলাকায় দুর্যোগে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। এর অল্প কিছুক্ষণ পরেই খবর ছড়ায় তাকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসি আজারবাইজানের সীমান্তের কাছে কিজ কালাসি ও খোদাফারিন বাঁধ দুটি উদ্বোধন করেন। সেখান থেকে ফিরে তিনি ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। এরপরই দুর্ঘটনার খবর আসে গণমাধ্যমে। সঙ্গে সঙ্গে অভিযানের নামে দেশ বিদেশের শত শত উদ্ধারকারী। তবে বৈরী আবহাওয়ার কারণে বেশ বেগ পেতে হয় দুর্ঘটনা কবলিত হেলিকপ্টার উদ্ধারে। দীর্ঘ ষোলো ঘণ্টা পর হেলিকপ্টার বিধ্বস্তের লোকেশন জানা যায়, কিন্তু কেউ বেঁচে নেই বলে জানানো হয়। আফসারা নাজ, কালবেলা ডেস্ক।